ইঞ্জিনিয়ার এস এ স্বাধীনের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, আদাব। আপনারা বিল্ডিং করেন কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু আপনারা জানেন না যে বিল্ডিংয়ে আপনারা ছাদ করে থাকেন, কিন্তু ছাদ করার পরে যে 3 বছর কিংবা 4 বছর কিংবা 10 বছর 20 বছর যায়, 20 বছর পর যাওয়ার পরে আপনার কিন্তু ছাদে সমস্যার সম্মুখীন পড়তে হয়। তো আপনারা করে থাকেন যেমন ইট, চুন, সুরকি, খোয়া ইত্যাদি দিয়ে কিন্তু জল ছাদ করে থাকেন উপরে বা প্যাটার্ন স্ট্যান্ড করেন। তো প্যাটার্ন স্ট্যান্ড করে আপনারা কি ফল পান? এর কারণে আপনি প্যাটার্ন স্ট্যান্ড যখনই করেন তখন আপনি সর্বোচ্চ 6 মাস কিংবা 1 বছর, 2 বছর, 2 বছরের উপরে আপনার ছাদ টিকসই হয় না। যখন প্যাটার্ন স্ট্যান্ডটা করেন, প্যাটার্ন স্ট্যান্ডে আপনার ওইটা নষ্ট হয়ে পানি কিন্তু ভিতরে মূল ছাদে ভেদ করে। তো মূল ছাদে যখন ভেদ করে তখন কিন্তু আরও বেশি সমস্যার সম্মুখীন পড়তে হয়। আপনারা কিন্তু এটা জানেন না। তো যখন বেশি সমস্যার সম্মুখীন পড়তে হয় তখন আপনারা চিন্তা করেন তাহলে আবার কি করি, তখন আবার করেন কি, আবার প্যাটার্ন স্ট্যান্ড করেন। তো বারবার 2-3 মুখিন যখন পড়তে হয়েছে আপনাদেরকে, তো আমাদের আধুনিক প্রযুক্তিতে বাংলাদেশে নিয়ে এলো 100% ওয়াটারপ্রুফিং এবং ওজনবিহীন জলছাদ এবং আপনার অতিরিক্ত হিট এবং।